আসসালামু আলাইকুম। সূরা আনআম একশো ষোলো নম্বর আয়াত। দেখেন আল্লাহ তাআলা কি বলছে। আজকে আমাদের জীবনে যে পরিস্থিতি উপস্থিত, এটা ওই সময়ে ছিল। আর এটা থেকে বোঝা যায় যে সর্বযুগে এই এই পরিস্থিতি সবসময় বিরাজমান এবং সবসময় যারা ঈমান আনয়ন করে, যারা সৎপথে চলতে চায়, তারা সবসময় বাতিল এবং তাগুত শক্তির মোকাবেলা করে। সূরা আনআমের একশো ষোলো নম্বর আয়াত, আর যদি আপনি পৃথিবীর অধিকাংশ মানুষের অনুসরণ করেন তাহলে তারা আপনাকে আল্লাহর পথ হতে বিচ্যুত করে দিবে। তারা কেবল আন্দাজ এবং অনুমানের অনুসরণ করে, তারা কেবল অনুমানেরই অনুসরণ করে। বুঝতে কষ্ট হয়েছে ভাই? আরেকবার বলি, আল্লাহ তাআলা বলতেছেন, আর যদি আপনি পৃথিবীর অধিকাংশ মানুষের অনুসরণ করেন তাহলে তারা আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দিবে। তারা কেবল আন্দাজ এবং অনুমানের অনুসরণ করে, তারা কেবল অনুমানেরই অনুসরণ করে। কি বুঝাইছে আল্লাহ তাআলা? আপনি এক্সাম্পল নেন, যখনই আমরা আমরা কোন কোরআনের আয়াত নিয়ে আসি, আয়সা যখন সেটা প্রচার করার চেষ্টা করি এবং বলি যে দেখো আল্লাহ তাআলা কি বলছে আর আমরা কি করতেছি, আল্লাহ তাআলা কি বলছে দেখো আমরা কি করতেছি, যখন আমরা বলি এবং আমরা দেখায়ও দিই যে দেখো সূরা মাইদার সাতষট্টি নাম্বার আয়াত, আল্লাহ বলতেছে, হে রাসূল প্রচার করুন আপনার পালনকর্তার পক্ষ হতে যা আপনার উপর নাজিল হয়েছে। যদি আপনি এরূপ না করেন তাহলে আপনি তার পয়গামের কিছুই পৌঁছালেন না। মানুষ হতে আল্লাহ আপনাকে রক্ষা করবে, নিশ্চয়ই আল্লাহ কাফেরদেরকে পথ প্রদর্শন করেন না। আপনার উপরে আল্লাহ তাআলা বলতেছেন, নবীকে আল্লাহ তাআলা বলতেছেন যে তার উপরে যা কিছু অবতীর্ণ হয়েছে সমস্ত কিছু তাকে প্রচার করতে হবে, কোনো কিছু বাদ দেওয়া যাবে না। এবং যদি তিনি কোনো কিছু বাদ দেন, যদি আপনি এরূপ না করেন তাহলে আপনি তার পয়গামের কিছুই পাঠালেন না। আল্লাহর নবীর উপরে কি নাজিল হয়েছিল? কোরআন নাজিল হয়েছিল। এবং নবী যদি ইচ্ছাকৃতভাবে একটা আয়াত প্রচার করা থেকে বিরত থাকতেন তাহলে তার আগের সমস্ত যত আয়াত তিনি প্রচার করছেন এগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হইতো না। এই জন্য তিনি বলতেছেন যে যদি আপনি এরূপ না করেন তাহলে আপনি তার পয়গামের কিছুই পৌঁছালেন না। তাহলে এখন আমরা যখন বলতে যাই যে আমার হুজুর, আমার শায়েখ, আমার পীর তো কোরআনের এই আয়াতটা প্রচার করে না, উনি এই আয়াতটা মানেন না, তখনই তারা কি উদাহরণ দিবে? তারা আপনাকে আমাকে বলবে যে ভাই দেশের সমস্ত আলেম, সমস্ত উলামা, সমস্ত মানুষ এটাকে অনুসরণ করতেছে, এইভাবেই চলতেছে, আপনি কোত্থেকে এসে কি বলতেছেন, এই সব মানুষ কি ভুল করতেছে?
ইয়েস ইয়েস, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যদি সমস্ত পৃথিবীর মানুষ একত্রিত হয়ে কোনো কাজ করে, সেটা ভুলই থাকবে। যেটা আল্লাহ তাআলা সূরা আনামের একশো ষোলো নম্বর আয়াতে বলছেন যে আর যদি আপনি পৃথিবীর অধিকাংশ মানুষের অনুসরণ করেন, তারা আপনাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দিবে। দুনিয়ার সব মানুষ করতেছে, একটা ভুল করতেছে, আমি যদি সেটা মনে করি যে সবাই কি আর ভুল করতেছে, আমার চোখকে বন্ধ করে আমার বিবেকের মধ্যে তালা দিয়া, আমার কানের ভিতরে সীসা দিয়া আমি ওই সকলের স্রোতে নিজের গা ভাসায় দিলাম, তাদের মতো আমিও আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে গেলাম, আমার সামনে আলো থাকার পরেও যদি সেটাকে আমি গ্রহণ না করি। তো এই হচ্ছে সমস্যা আমাদের। আমাদের সামনে আলো আসা যাওয়ার পরেও আমরা গ্রহণ করতে দ্বিধাবোধ করি, তার কারণ শত শত লক্ষ লক্ষ মানুষ সেটা অনুসরণ করছে। আমি কি করে তাদের বিপরীতে যাই, তারা নিশ্চয়ই সঠিক করছে, কাজে আমি ওখানে গেলাম। আপনি আল্লাহর আয়াতকে অস্বীকার করলেন, আপনি আল্লাহর আয়াতকে ভায়োলেট করলেন, এবং এই পরিস্থিতি আজ থেকে দেড় হাজার বছর আগেও ছিল, মধ্যবর্তী সময়ও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু আপনি আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি কি করবেন, তার কারণ আপনার কৃতকর্মের ফল আপনাকেই ভোগ করতে হবে। এবং এই কথাটা আল্লাহ সূরা সাজদার চোদ্দ নম্বর আয়াতে বলতেছে যে তোমরা এই দিবসকে ভুলেছিলে, আজকে তোমাদের কর্মের মজা আস্বাদন করো। কাজেই ভাই, আমার হুজুর কি করছে, আমার শায়েখ কি করছে, আমার পীর কি করছে, মানেন, কোনো সমস্যা নাই। কিন্তু যদি কখনো কোনো বিষয়ে খটকা লাগে এবং আমরা যদি এমন কিছু বলি যেটা আপনার প্রচলিত ধর্মবিশ্বাসের সাথে একটু সাংঘর্ষিক, তাহলে আপনি আমার বিরোধিতা অবশ্যই করবেন, কিন্তু করার আগে আপনি যাচাই করেন আমি কথাগুলো যে বলছি সেটা কি আল্লাহ বলছি কিনা, আমার যে রেফারেন্সগুলো আপনাকে দেওয়া হয়েছে সেগুলো সঠিক আছে কিনা। যদি সঠিক না থাকে আপনি কমেন্ট বক্সে আসেন, আমাকে গালিগালাজ করেন, আমাকে জারজ বলেন, বাস্টার্ড বলেন, কুকুর বলেন, শিয়াল বলেন, যা ইচ্ছা তাই বলে যান, কোনো আপত্তি নাই। কিন্তু যদি আপনি আমার কথার রেফারেন্সকে মানে খোঁজ খবর নেওয়া ছাড়াই আমাকে কোনো ধরনের গালিগালাজ করেন, তাহলে সেটার দায়ভার কিন্তু আপনাকে নিতে হবে।